দেশি সেমাইটা আজকে একটু অন্যভাবে রান্না করেছি, তো এই রেসিপিটা কাউকে বানিয়ে খাওয়ালে সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এইভাবে একবার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আজকে আমি রান্না করব শুকনো সেমাই, তো অনেকে এটাকে আবার জর্দা সেমাইও বলে। তো আজকে রেসিপিটা রান্নার জন্য আমার প্রথমে লাগছে দেশি সেমাই। বাজারে কিন্তু দেশি সেমাই ভেজেও প্যাকেট করে বিক্রি করা হয়, তা আপনারা চাইলে কিন্তু ওটা দিয়েও রান্না করতে পারবেন। আজকে আমি যেই সেমাইটা নিয়েছি সেটা কিন্তু ভাজা ছিল না, যার কারণে কিন্তু আমি এখন তেলের ভিতরে কিছু গরম মশলা দিয়েছি, তারপর দিয়েছি একটা তেজপাতা আর কিছুটা তেল দিয়ে আমি এখন সেমাইগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর সেমাইগুলো কিন্তু আমি খুব বেশি ভেঙে দিইনি, হালকা করে ভেঙে দিয়েছি। তারপর এখন তেলের সাথে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। সেমাইটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না সেমাইতে সুন্দর একটা গোল্ডেন কালার আসে। বেশ অনেকটা সময় কিন্তু চুলার হিটটা লোতে রেখে ভাজার পর আমার সেমাইতে গোল্ডেন কালারটা চলে আসছে। তো এখন আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিটা কিন্তু আমার আরও লাগবে, কিন্তু আমার চিনির বয়েমে চিনি শেষ হয়ে গিয়েছে, তার জন্য নতুন প্যাকেট কাটতে হবে। তার জন্য আমি এখন এতটুকু পরিমাণে দিয়েই নাড়তে থাকবো, কারণ এই সময় কিন্তু নাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। কিছু সময় নেড়েচেড়ে নেওয়ার পর কিন্তু চিনিটা গলে যাবে, তারপর পানি ছেড়ে দিবে। আর এই পর্যায়ে কিন্তু আমি কোরানো নারকেল দিয়ে দিলাম বেশি করে। আর এই সেমাইতে কিন্তু কোরানো নারকেলটা বেশি করে দিলেই খেতে ভালো লাগে। কোরানো নারকেলটা দিয়ে আমি সব কিছু আবারও ভালো মতো নেড়ে নিব। তো এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাচ্ছে, যার কারণে আমি কন্টিনিউয়াসলি নেড়েই যাচ্ছিলাম। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানিটা আমি একদম অল্পই দিয়েছি। তারপরে আমি আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে নিব। এখন আমি বাকি যে চিনিটা ছিল সেটা এখন দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে আবার নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে সেমাইটা নেড়ে নেওয়ার মাঝে কিন্তু ওপর থেকে আমি একটু পানি ছিটিয়েও দিয়েছিলাম, তাহলে কিন্তু চিনিটা তাড়াতাড়ি গলে যাবে আর সেমাইটাও রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। খেয়াল রাখতে হবে এই রান্নাতে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা নরম হয়ে যাবে আর ঝরঝরে হবে না। তো শুকনো সেমাইটা কিন্তু মূলত একটু ঝরঝরেই হয়। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়ার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর চিনিটা কিন্তু সবগুলো গলে গিয়েছে আর সেমাইটাও প্রায় রান্না হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি ওপর থেকে বেশ অনেকটা পরিমাণে কিশমিশ ছিটিয়ে দিলাম। তো কিশমিশটা কিন্তু দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি। কিশমিশটা দেওয়ার পর আমি আবারও নাড়তে থাকবো। তো এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়েই যাব। তারপর সেমাইটা আর একটু নরম হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিটের মতো রাখবো। ঢাকনাটা খুলে সব কিছু আমি আবারও ভালো করে নেড়ে দিলাম যাতে নিচ থেকে একটুও লেগে না যায়। তো সেমাইটা কিন্তু আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু অনেকটা পরিমাণে ঝরঝরে আছে। তো ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে বোঝা যাবে। তো সেমাইটা আমি সুন্দর করে সার্ভ করার জন্য একটা ছোট বয়েমের মুখ নিয়ে নিয়েছি। তার ভিতরে সেমাইটা দিয়ে এইভাবে একটু ঠেসে ঠেসে তারপরে আমি সুন্দর একটা শেপ দিয়ে নিব। সেমাইগুলো কিন্তু এইভাবে শেপ দিয়ে রাখলে তাহলে যখন মন চাইবে একটা নিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে।
আর তাছাড়া একসাথে রেখে দিলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, যখন খেতে গেলে ভেঙে ভেঙে তারপরে নিয়ে খেতে হয়। তার জন্য সেমাইগুলো গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু তখন আর করা যাবে না, কারণ শক্ত হয়ে যাবে। তাই আপনারাও চেষ্টা করবেন গরম থাকা অবস্থাতে এই শেপগুলো নিয়ে নিতে। আর এই শুকনো সেমাইটা রান্না করে কিন্তু নর্মাল ফ্রিজে বেশ অনেকদিন পর্যন্ত রেখেই খাওয়া যাবে। আমার কিন্তু অনেকগুলো পিসই হয়েছে। তো আজকে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।